আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের নবম অধ্যায়ের চুরানব্বই পৃষ্ঠা সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class seven English chapter nine activity nine point nine knowing our parents, page ninety four. তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আজকে আলোচনার বিষয় page ninety four activity nine point nine work in pairs or groups, দলে অথবা জোড়ায় কাজ করো। Discuss your parents contribution to your family, তোমার পরিবারে তোমার পিতামাতার ভূমিকা নিয়ে আলোচনা করো। Then write a short biography of your father or mother, এরপর তোমার মা অথবা তোমার বাবার উপর একটি সংক্ষিপ্ত জীবন বৃত্তান্ত লেখো। To write a good narrative text or biography you have to keep in mind the following things. অর্থাৎ তা ভালো একটা বর্ণনামূলক জীবনী লিখতে হলে তোমাকে নিচে তথ্যগুলো মনে রাখতে হবে। Talk to them first to know all the information about them and write your text in a way that everybody can understand clearly. প্রথমে তাদের সাথে কথা বলে তাদের সকল তথ্য জানো এবং তোমার অনুচ্ছেদটি এমনভাবে লেখো যেন সবাই ভালোভাবে বুঝতে পারে। Do not describe every incident of their lives, তাদের জীবনের প্রতিটি ঘটনা বর্ণনা করো না। Tell the events as they happened chronologically, ঘটনাগুলো যেভাবে ঘটেছে সেভাবে বর্ণনা করো কালানুক্রমিকভাবে। To make your biography interesting, connect the dates and events in their lives. You can use words like after that, before, since then, the next year, then, at that time, suddenly and afterwards, et cetera. তো তুমি তাদের জীবনী আকর্ষণীয় করে তুলতে তাদের জীবনের ঘটনা ও তারিখ সংযুক্ত করো, যেমন after that, before, since then, the next year, then, at that time, suddenly, afterwards এই শব্দগুলো ব্যবহার করতে পারো। Use the third person narrative, for example my mother, my father, he, she, they, when you describe the story. তুমি যখন ঘটনাটা বর্ণনা করবে তখন হচ্ছে তুমি উদাহরণস্বরূপ থার্ড পার্সন ব্যবহার করবে, যেমন আমার মা, আমার বাবা, সে, তারা, ঠিক আছে, যখন গল্পটা বর্ণনা করবে তখন আর কি। Use simple past tense to describe the events, ঘটনা বর্ণনা করার জন্য তুমি সাধারণ অতীতকালের ব্যবহার করবে। Your story must have a beginning, middle and end, তোমার গল্পে অবশ্যই একটা শুরু, মাঝের অংশ এবং শেষ থাকতে হবে। In the beginning you can introduce him or her. In the middle write more about them and finally conclude with their contribution to your life. তো শুরুতে তুমি হচ্ছে তাদের পরিচয় দিবে, মাঝে তাদের সম্পর্কে বেশি আলোচনা করবে এবং শেষে তোমাদের জীবনে তাদের অবদান উল্লেখ করে সমাপ্তি টানবে। You can draw them or add their pictures. তুমি চাইলে তাদের ছবি আঁকতে পারো বা তাদের ছবি সংযুক্ত করে দিতে পারো। Finally, revise and check grammar and sentence structure. সর্বশেষে তুমি হচ্ছে ব্যাকরণ এবং বাক্য গঠনগুলো আবার পর্যালোচনা করবে। When you are finished, hang your text in a suitable place for your teachers and friends. যখন তোমার লেখা শেষ হয়ে যাবে তখন হচ্ছে তোমাকে তোমার শিক্ষক এবং তোমার ফ্রেন্ডদের জন্য, মানে তোমার বন্ধুদের জন্য হচ্ছে এই লেখাটাই কিন্তু সাজিয়ে রাখতে হবে উপযুক্ত জায়গা, যাতে তারা এটা ঝুলানো অবস্থা দেখতে পায়। Don't forget to share it with the great persons for whom we are in this world and who are always working and praying for all our success. তো তোমরা হচ্ছে এটা সেসব মহান ব্যক্তিদের নিকট শেয়ার করা ভুলে যেও না যাদের জন্য আমরা পৃথিবীতে এসেছি এবং যারা আমাদের সকল সাফল্যের জন্য দোয়া করেন, ঠিক আছে? এরপর কিছু এখানে ওয়ার্ড আছে, আমরা সেই ওয়ার্ডগুলো মিনিং দেখবো। তার আগে হচ্ছে আমরা কাজটা করি। My mother came of a respectable Muslim family in Noakhali in nineteen eighty. এখানে কি বলা হচ্ছে? My mother মানে আমার সম্পর্কে লেখা হচ্ছে। আমার মা নোয়াখালী জেলার একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে উনিশশো আশি সালে জন্মগ্রহণ করেন। She passed S S C from a well known school of the area and after that she completed H S C from an esteemed college of the locality in nineteen ninety eight. তিনি তার এলাকায় একটি স্বনামধন্য স্কুল থেকে এসএসসি এবং তারপর এলাকার প্রসিদ্ধ একটি কলেজ থেকে এইচএসসি পাশ করেন। In those days there were no laptop or smartphones. তখনকার দিনে কোনো ল্যাপটপ বা মোবাইল ফোনের প্রচলন কিন্তু ছিল না। So my mother spent her happy times with her family members in a domestic environment. তাই তখন আমার মা তার ভালো সময়গুলো একটা ঘরোয়া পরিবেশে পরিবারের সদস্যদের সাথেই অতিবাহিত করতেন। Next year of passing H S C exam she was married off. H S C পরীক্ষা পাশের পরবর্তী বছর তাকে বিয়ে দেওয়া হয়। সিন্স দেন, তারপর থেকে, she has been remained busy in taking caring of our family. তিনি আমাদের পরিবারের দেখাশোনা ও যত্ন করার কাজে ব্যস্ত হয়ে পড়েছেন। My father also takes a good share in managing the family affairs. পারিবারিক কাজকর্মের বিষয়ে আমার বাবা আমার মাকে যথাসম্ভব সাহায্য সহায়তা করে থাকেন। He earns money for us and my mother runs the family affairs and our education and other affairs. তো আমার বাবা আমাদের জন্য টাকা উপার্জন করেন এবং মা পরিবার পরিচালনা, আমাদের পড়াশোনা এবং অন্যান্য বিষয়ে দেখাশোনা করেন। My mother is the most wonderful woman in the world. আমার মা আমার কাছে পৃথিবীর সবচেয়ে অসাধারণ মানুষ। Both of my parents are very sincere about my education. আমার মা ও বাবা, মানে আমার বাবা মা দুজনই উভয়ই হচ্ছে আমার পড়াশোনার ব্যাপারে খুবই সিনসিয়ার, মানে আন্তরিক। When I felt sick in my childhood, আমি ছোটোবেলায় বা শৈশবে যখন অসুস্থ হয়ে পড়তাম, she spent sleepless night in taking care of me. তো আমার মা আমার সেবা যত্নে বিনিদ্র রজনী যাপন করতেন, মানে রাত্রে ঘুমাতেন না, সারা রাত আমার পাশে জেগে থাকতেন, আমার জন্য টেনশন করতেন, ঠিক আছে?
I love my parents very much, আমি আমার বাবা মাকে অনেক ভালোবাসি। এখানে my mother সম্পর্কে লেখা হয়েছে, মা সম্পর্কে তুমি চাইলে ফাদার বাবা সম্পর্কে লিখতে পারো, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আর এখানে তথ্য যা দেওয়া আছে তাইলে তো এমন না, এটা জাস্ট একটা নমুনা বা স্যাম্পল। এখান থেকে ধারণা নিয়ে নিজেদের মতো করে তোমাদের কিন্তু অ্যান্সারটা করতে হবে। তো এই গেল। এরপর দেখো কিছু ওয়ার্ড ছিল এখানে, list of words, biography, chronologically, remarkable, anatomy, various, genocide, contribution, shed, advice, identity. এই দশটা ওয়ার্ড আছে, দশটা ওয়ার্ডই খুবই গুরুত্বপূর্ণ। এগুলার মিনিং বা শব্দ অর্থ এখন দেখবো আমরা। দেখো প্রথমে ছিল কি বায়োগ্রাফি। বায়োগ্রাফি মানে হচ্ছে জীবনী বা কারো জীবন বৃত্তান্ত। তারপর আছে কি ক্রোনোলজিক্যালি। ক্রোনোলজিক্যালি মানে হচ্ছে কালানুক্রমে বা ধারাবাহিকভাবে। যেমন যে এখানে my mother সম্পর্কে আমরা লিখলাম, এটা ঘটনার পর একটা ঘটনা বলেছি। মার প্রথমে হচ্ছে মার জন্ম কোথায়, এসএসসি কোথায়, এইচএসসি কোথায়, তারপর তার বিয়ে, বিয়ের পর হচ্ছে তার বিয়ের পরবর্তী জীবন, এই একটা ধারা অনুযায়ী চলে এসেছে সব কিছু। এটাকে বলা হচ্ছে ক্রোনোলজিক্যালি বা কালানুক্রমে। তারপর আছে রিমার্কেবল মানে উল্লেখযোগ্য, অ্যানাটমি অর্থাৎ শরীরবিদ্যা, ভেরিয়াস মানে বিভিন্ন, জেনোসাইড মানে হচ্ছে কি গণহত্যা, কন্ট্রিবিউশন মানে হচ্ছে অবদান, জেনোসাইড আরেকটা অর্থ হয়। তারপর শেড মানে হচ্ছে কি ছড়ানো বা পড়া, অ্যাডভাইস মানে হচ্ছে উপদেশ দেওয়া, আর আইডেন্টিফাই মানে হচ্ছে চিহ্নিত করা, ঠিক আছে। এবার দেখো এই হচ্ছে আজকে আলোচনা। আমরা এর পরবর্তী ক্লাসে চ্যাপ্টার টেন আছে যে ফ্রিডম অফ চয়েস, এই চ্যাপ্টারে চলে যাব, বা আমরা তোমাদের সিলেবাস দেওয়া হয়েছে একটা বোর্ড থেকে, সেই সিলেবাস অনুযায়ী এরপর যে চ্যাপ্টার আছে সেই চ্যাপ্টারে আমরা যেতে পারি। তো আমরা নেক্সট ক্লাসে হচ্ছে অন্য কোনো একটা অ্যাক্টিভিটি করবো। শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে class seven English chapter nine knowing our parents activity nine point nine page ninety four. আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।